হাই বন্ধুরা, <clears throat> সরি, হাই বন্ধুরা, সাজুগুজু কিন্তু করে নিয়েছি, কারণ যাব রিসেপশন পার্টিতে, ঠিক আছে? তো কার রিসেপশন পার্টিতে যাচ্ছি তোমরা ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবে। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিও। আর বাইরে যা ঠান্ডা, তার জন্য ভিতরে কিন্তু একটা সোয়েটার ইনার মতন পরে নিয়েছি। তো চলো তোমাদের সাথে পরে দেখা হচ্ছে।
আর আমি রেডি হওয়ার আগে কিন্তু এই বোনটাকে রেডি করে দিয়েছিলাম, দেখো হেয়ার স্টাইল এরকম করেছিলাম। তারপরে এই দিদিটারও একটু হেয়ার স্টাইলটা আমি বেঁধে দিয়েছিলাম। আর জানো তো, আমি যখন রেডি হতে যাই তখন কারেন্টটাই চলে যায়। ভেবেছিলাম আমি শাড়ি পরবো, তারপরে আর পরতেই পারিনি, তাই ওইটুকু।
তো দেখো আমরা কিন্তু বেরিয়ে পড়েছি আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছেই যাব। তো এই তো পৌঁছেই গেছি। আর দেখো আমরা কিন্তু চলে এসেছি, বিয়ে বাড়িতে ঢুকে গেছি।
আর তোমরা কটা বিয়ে বাড়ি পেলে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো দেখো এসেছি এই মাসির রিসেপশানে। আর এই দেখো এই মাসি তো ফটো তুলতেই ব্যস্ত, আর আমি একটু এখানে বসেছি ফটো তুলবো তার জন্যই। আর এখানে বেশ সুন্দর লাগছিল সাজানোটা। তারপর আমাদের টিফিন দিয়ে দেয়, আর টিফিনটা মাসি খুলে দেখছি কী কী দিয়েছে। তো দেখো তারপর আমরা খেতে বসে যাই। এখানে লবণের কৌটোটা বেশ সুন্দর ছিল। তো চলো আমরা খেতে থাকি। তারপরে কিন্তু আর ভিডিও করা হয়নি, সোজা বাড়ি যাওয়ার সময় দেখো ভিডিওটা অন করেছি। তো চলো আজকের মতন বাই বাই।